প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের বোঝানো হবে আজ তোমাদের বোঝানো হবে অবিন্যস্ত সংখ্যা থেকে সহজ নিয়মে, একদম সহজ নিয়মে তোমাদের নির্ণয় করে দেখানো হবে হবে তার আগে একটা কথা বলা বলে রাখি, তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমি যে সমস্ত অঙ্ক বা শিক্ষা সম্পর্কে যা আপলোড দেব তা অতি দ্রুত কিংবা নোটিফিকেশন আকারে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সব সময় সবচেয়ে সহজ নিয়মে আমি শিক্ষা বিষয়ে সব কিছু আপলোড দিয়ে থাকি। ধন্যবাদ। চলো যাই স্ক্রিনে।
Thank you.
একটা দুটা দুই রকম হয়। তোমাদের বোঝানোর জন্য কিছু সংখ্যা আমি এখানে গচ্ছিত করে রেখেছি। এই অঙ্কটি তোমাদের এখন বোঝাবো, কোথা থেকে কি আসছে, কেমনভাবে করতে হবে, কি বিষয়টি খেয়াল করো। আমরা উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিশটি সংখ্যা শিক্ষার্থীর গণিত গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হয়েছে সেই সংখ্যাগুলো। এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা এবং সবচেয়ে ছোট সংখ্যা আমাদের একটি মার্কিং করে রেখেছি। সবচেয়ে ছোট সংখ্যা তো বিয়াল্লিশ, আর সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে তিয়াত্তর। সমাধান করব। সমাধানের বিষয় পরিসর। এমন ফ্ল্যাট আকারের অঙ্ক যখন আমরা শুরু করব তাহলে মনে রাখতে হবে প্রথমে আমাদের পরিসর বের করতে হবে। পরিসরের সূত্রটি হলো সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। সেখানে সর্বোচ্চ মান তিয়াত্তর আর সর্বনিম্ন মান বিয়াল্লিশ। এখানে তিয়াত্তর আর বিয়াল্লিশ বিয়োগ করে যে সংখ্যাটি বের হলো তার সাথে এক যোগ করতে হবে, বত্রিশ হলো। শ্রেণী সংখ্যা তার পরের ধাপ বের করতে হবে। শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি, অতএব শ্রেণী ব্যবধান। এখানে বত্রিশ শ্রেণীর পরিসর বাড়ালো বত্রিশ, আর ব্যবধান আমরা মনে মনে অনুধাবন করে নেব। সর্বোচ্চ মানে সংখ্যাটি আমাদের বিয়োগ করে কত বের হলো, সেই সংখ্যাটিকে কত দ্বারা ভাগ করলে কতটি কলাম হবে সে বিষয়টি একটু নলেজিং করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমাদের এই একত্রিশ টু বত্রিশ, তাহলে বত্রিশ সংখ্যাটিকে আমরা যদি তার পাঁচ দ্বারা বিভক্ত বিভক্ত করি তাহলে ছয় পাঁচ মতান্তর ছয়, ছয় মতান্তর সাত হয়। তাহলে আমরা সাতটি ঘরের পাশে আরও দুটি ঘর যোগ করলে সাত নয়টি ঘর একটি পৃষ্ঠার মধ্যে আমি অঙ্কটি অঙ্কন করতে পারছি। সে কারণে পাঁচ দ্বারা বিভক্ত করলাম পাঁচ, এবার পাঁচ দ্বারা বিভক্ত করলে ছয় দশমিক চার হচ্ছে, তাহলে সাত হবে, কারণ কোনো কলম তো আর অর্ধেক হয় না, তাই সাত ধরা হলো। সাথে সাথে আরও দুটি ঘর একত্র করে বা ধরে নয়টি কলম অঙ্কন করতে হবে। নয়টি কলম অঙ্কন করার আগে আমাদের এই লেখাটুকু অন্তত লিখতে হবে, না লিখলে হয়তো বা কোনো কোনো শিক্ষক এটা গ্রহণযোগ্য বা মেনে নাও নিতে পারে। তাহলে আমরা দেখব প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে সর্বোচ্চ মান তিয়াত্তর এবং সর্বনিম্ন মান বিয়াল্লিশ। পাঁচ শ্রেণী ব্যবধান ধরে গণসংখ্যা নিরসন সারণী তৈরি করা হলো। এই লেখাটুকু লিখতেই হবে, এটা বাধ্যতামূলক। আরেকটি বিষয়, এমন ফ্ল্যাট আকার অঙ্ক যখন আমরা করব তখন মনে রাখতে হবে আমাদের স্টেপ কয়টা হবে, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা স্টেপ হবে, এটা মনে রাখতে হবে। প্রথমটা হবে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী হলো নম্বর, শ্রেণীর সংখ্যা, যাই হোক। তারপরে মধ্যমান, যার মান হবে এক্স আই, টালি, গণসংখ্যা আর summation F I X I, summation F I X I. এবার আমাদের বিষয়টা দেখব, সেটা হচ্ছে যে শ্রেণী ব্যাপ্তি কীভাবে অঙ্কন করব। এখানে দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন মান, আমরা উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবো সর্বনিম্ন মানটা হচ্ছে বিয়াল্লিশ। সর্বনিম্ন মানটা যেহেতু বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশের পরের দিকে পাঁচ ব্যবধান ধরেছি। পাঁচ কত ধরেছি আমরা? ব্যবধান ধরেছি, এই পাঁচ ব্যবধানটা বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে পরে থেকে বিয়াল্লিশ থেকে পাঁচ গিরি গুনবো, অর্থাৎ পাঁচ পর্যন্ত গুনলে দেখা যাচ্ছে ছেচল্লিশ হবে, শেষ সাতচল্লিশ থেকে পাঁচ গিরি গুনলে একান্ন হবে। এমন করে আমরা কত হলো শেষ পর্যন্ত ছিয়াত্তর হলো। এখন লক্ষ্য করে আমরা দেখব যে এর টালি কীভাবে বের করা হয় এবং মধ্যমান, গণসংখ্যা, এফ I x I কীভাবে সংখ্যাটি বের করে সেই সংখ্যাটি দেখানো হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বোঝানোর খাতিরে কিংবা সময়টি অল্প লাগার কারণে আমি এই জিনিসগুলো লক করে রেখে করে নিলাম। দেখতে পাচ্ছ এখানে মধ্যমান, টালি, গণসংখ্যা আর এর নাম হলো এফ I x I, যে যার মান সেটা আসছে মধ্যমান গুণ গণসংখ্যা গুণ করে এখানে সেই ফল ফলটি পাওয়া যাচ্ছে। বিষয় হচ্ছে আমরা এখন একটা বিষয় লক্ষ্য করব, সেটা হচ্ছে এখানে এই টালিটা কিভাবে আসলো। টালিটা একটু লক্ষ্য করলে আমরা বিষয়টা বুঝতে পারবো। এখানে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ এর মধ্যে যে পাঁচটি সংখ্যা আছে সেই পাঁচটি সংখ্যা আমাদের ওই সংখ্যাগুলোর মধ্যে যে ফ্ল্যাট আকার সংখ্যা দেওয়া আছে ওই সংখ্যাগুলোর মধ্যে প্রথম সংখ্যাটি কোন কলমে পড়বে এবং তারপর কি সংখ্যাটি কোন কলমে পড়বে, কোন কলমের মধ্যে আছে, সেরকম করে একটি একটি করে এই দাগগুলো দেওয়া, যার নাম হলো টালি। আর এই টালি অনুযায়ী আমাদের গণসংখ্যা বসানো হয়। এই গণসংখ্যার সাথে আমাদের মধ্যমান গুণ করে তবে এখান এফ I x I এর মান যেগুলো আছে সেগুলো পাওয়া যায়।
এখন গণসংখ্যার সাথে এখানে মধ্যমানটা কিভাবে বের করব, মধ্যমানটা কিভাবে বের হয় সে জিনিসটা একটু বুঝলে তোমাদের তাহলে বিষয়টা বুঝতে পারবে যে মধ্যমানটা কিভাবে বের হয়। এখানে লক্ষ্য করলে দেখতে দেখতে পাওয়া যাচ্ছে বিয়াল্লিশ আর ছেচল্লিশ যোগ যদি কাল করি তাহলে অষ্টআশি হয়। অষ্টআশিকে যদি কাল দুই দ্বারা ভাগ করা হয় তাহলে চুয়াল্লিশ হয়। তারপরের ধাপের সাতচল্লিশ আর একান্ন যদি যোগ করা হয় তাহলে আটানব্বই হবে। আটানব্বইকে যদি কাল দুই দ্বারা ভাগ করা হয় তাহলে এ জায়গায় উনপঞ্চাশ হবে। আমরা এখান থেকে চুয়াল্লিশ আর উনপঞ্চাশের পার্থক্য লক্ষ্য করলে পাচ্ছি পাঁচ। তাহলে যদি এই উনপঞ্চাশের সাথে পাঁচ যোগ করি তাহলে চুয়ান্ন হবে। চুয়ান্নর সাথে পাঁচ যোগ করলে উনপঞ্চাশ উনষাট হবে। উনষাটের সাথে পাঁচ যোগ করলে চৌষট্টি হবে। এমনভাবে এই মধ্যমানটা বের করা হয়। তাহলে আবার বলছি, মধ্যমান এবং গণসংখ্যা গুণ করতে হয়। গুণ করে যে ফল পাওয়া যাবে সেই ফল ফলটা হবে এফ I x I এর মান। গণসংখ্যা যোগ করে যে যোগ যোগ করলে যোগ করে যে মানটা দাঁড়াবে সেটা হলে এন সমান মান হবে, এন এর মান হবে গণসংখ্যা। আর F I summation F I X I এর মান হবে এই যে আমরা যে ফলগুলো বের করলাম সেই সেগুলো যোগ করব, যোগ করে কত হয়েছে এগারোশো পঁচিশ হয়েছে। তাহলে এগারোশো পঁচিশটা আমাদের summation F I X I এর মান। চলো যাই এবার মূল সূত্র। সূত্রটি অতএব নির্ণয় গাণিতিক গড় সমান one by divided one by N one by N summation F I X I one by N summation F I X I. তাহলে ওয়ান এন এর মান আমরা দেখতে পাচ্ছি বিশ, তাহলে এখানে বিশ দিলাম। সামেশনের বদলে সামেশনের অর্থাৎ হচ্ছে গুণ, তাহলে গুণ চিহ্ন দিয়ে আমাদের এই এফ I x I এর মান যেটা বের হয়েছে এগারোশো পঁচিশ, এগারোশো পঁচিশ দিলাম। এগারোশো পঁচিশটা ওয়ানের সাথে গুণ হয়ে এ জায়গায় উঠে গিয়ে উপরে উঠলো, তার নিচে বিশ, বিশ দ্বারা যদি এগারোশো পঁচিশকে ভাগ করা যায় তাহলে আমি এটা তোমার বোঝানোর খাতিরে কিংবা স্বল্প সময় লাগার কারণে লাগানোর কারণে যাতে অল্পতে তোমরা বুঝতে পারো সেই কারণে আমি এই কাজটা অন্যদিকে করে এসেছি। ভাগ করে দেখলাম ছাপ্পান্ন দশমিক পঁচিশ, তাহলে বুঝলাম অতএব কত ছাপ্পান্ন দশমিক পঁচিশ, এটা হচ্ছে যে আমাদের উত্তর।
হ্যাঁ, আর একটি কথা বলি, তোমাদের জন্য এই অঙ্কগুলো মেক করতে অনেকটা সময় প্রয়োজন হয়। তোমরা অবশ্যই এর থেকে যদি গেল উপকৃত হও বা না হও, যাই হও, তোমরা একটি লাইক বা কমেন্ট করে জানাবে। তোমাদের কোনো সমস্যা থাকলে সে সম্পর্কে জানাবে। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।